আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর মহব্বতে, আল্লাহর দ্বীনের জন্য আমরা আমাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবানি করতে রাজি আছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের মাহফিল থেকে আপনাদেরকে ওয়াদা করতে হবে, জীবনে যতদিন বাঁচবেন আর কোনোদিন নামাজ ছেড়ে দিবেন না। রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখা, বলেন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। রাজি আছেন? হাত নামান। নামাজ পড়বেন তো? শুধু কি একা? নামাজ কি একার জন্য? না, নিজেও নামাজ পড়তে হবে, পরিবার পরিজনকেও নামাজের জন্য ডাকতে হবে, আপনার অধীনস্থদেরকে নামাজের জন্য ডাকতে হবে, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও নামাজের জন্য ডাকতে হবে। ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন আর কোরআন শিখবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিখাবেন, দিন শিখাবেন, মাদ্রাসায় ভর্তি করায় আলেম বানাবেন, কন্যা সন্তানদেরকে আলেমা বানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন বলি আমিন। এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুন বলি আমিন। আল্লাহ নবী কত কষ্ট করেছেন, মক্কা থেকে শেষ পর্যন্ত হিজরত করে মদিনায় গেছেন, নিজের মাতৃভূমি ছেড়েছেন, নিজের বাপ দাদার ভিটা ছেড়েছেন, দিনের পর দিন না খেয়ে রয়েছেন। আল্লাহর কোরআনের জন্য নিজের জান মাল রক্ত ঘাম সব আল্লাহর রাস্তায় দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত। আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহর হুকুম না মানি, হাসরের ময়দানে আল্লাহর নবীকে চেহারা দেখাতে পারবো? জোরে বলেন, পারবো? এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন বলি আমিন। দুরূদ শরীফ পড়েন, বসেন, মোনাজাত করে যান, মোনাজাত না করে কেউ যাবেন না। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটা ইবাদত। যারা দোয়া করে না আল্লাহ তাদের পছন্দ করে না, যারা দোয়া করে না তাদের ইবাদত কবুল হয় না, যারা দোয়া করে না তাদের রিজিকে প্রশস্ততা আসে না, যারা দোয়া করে না আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে না। এই কারণে বেশি বেশি দোয়া করবেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ইসলাম দশ হাজার টাকা দিচ্ছে, ছিল তার আব্বা মারা
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এক ভাই দিন ইসলাম, তিনি মসজিদে না দশ হাজার টাকা দিয়েছেন, বিশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন। আল্লাহ তাআলা দিন ইসলাম ভাইয়ের এই দানকে কবুল আর মঞ্জুর করুন, বলি আমিন। আপনারা ওয়াদা করছেন কোনোদিন নামাজ ছাড়বেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করব। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিবেন। সামনে রমজান আসতেছে, যারা কোরআন পারেন না তারা কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, সকল মুসলমানের জন্য দোয়া করব, বিশেষ করে আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, অত্র এলাকাবাসীর জন্য দোয়া করব। যুব সমাজ, মসজিদ কমিটি, আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি, সকলের জন্য আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।